Good morning DXN, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ হচ্ছে যে আমার সাথে আজকে যে ব্যক্তিটাকে আমি পরিচয় করে দিতে যাচ্ছি উনি লক্ষ্মীপুর স্টক পয়েন্টের ওনার এবং আমার সাথে কিছু আজকে আমাদের বিজনেস পার্টনাররা আছেন, সবার সাথে আপনাদের সাথে একটু পরিচয় করে দিতে চাই। এবং মোরাল অফ the story দেখার জন্য আপনারা অবশ্যই লাইভে থাকুন, যুক্ত থাকুন, দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সো আজকে লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। তো ফার্স্ট অফ অল আমি একটু পরিচয় করে দিতে যাচ্ছি। আপনারা বিশেষ করে এই ভদ্রলোকটাকে চেনেন, ওনার নাম হচ্ছে আব্দুল কাদের, ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। উনি 2005 সালে DXN প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছে, DXN প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছে এবং এই প্ল্যাটফর্মে আজকে প্রায় ওনার 20 বছরের জার্নি। তো সো আজকের ওনার এখানে আজকে একটা প্রোগ্রাম করতে আসছি। আমাদের সাথে আজকে অসংখ্য নিউ নিউ বিজনেস পার্টনার আছেন এবং আমাদের সাথে আব্দুর রহিম ভাই আছেন সৌদি আরব থেকে। আমি জানি না আব্দুর রহিম ভাই কবে শুরু করেছেন বিজনেসটা, 2009-এ উনি বিজনেস শুরু করেছে। স্টিল now উনি সিনিয়র স্টার ডায়মন্ড এবং ওনার টিমে successful, lot of people successful here. তো সো এখানে দেখতে পাচ্ছেন আমার বোনেরা আছেন অনেকেই, এই যে এখানে আজকে আজকে প্রোগ্রামে আসছে, আমার ইয়াং, একদম ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই আছেন এবং আমাদের সাথে বিভিন্ন প্রফেশনাল লোকেরা আছেন। আজকে লাইভটা আসার উদ্দেশ্য হচ্ছে আজকে এই কাদের স্যার এই জায়গাটা আপনার যদি আমি একটু জুম দিয়ে দেখাই, এই যে একটা বিলবোর্ড দেখতে পাচ্ছেন, এই বিলবোর্ডটা হচ্ছে মেইন রোড, মানে এটা হচ্ছে লক্ষ্মীপুরের ঝুমুর একটা জায়গা, একদম খুব কাছেই, এখান থেকে দেখা যাচ্ছে না মনে হচ্ছে একদম প্রপার জায়গা। আর সেখান থেকে এই যে মেইন রাস্তা থেকে আমরা একদম কাছেই বলা চলে, এইটা হচ্ছে এটা। তো উনি এই যে জায়গাটা আজকে, এই যেখানে আপনার DXN logo দেখতে পাচ্ছেন, স্টিল now এই বাড়িটা, এটা হচ্ছে প্রায় পাঁচতলা, এই মুহূর্তে কাজ প্রায় চলছে, কিছু কিছু কাজ চলছে, এখনো বাকি আছে। তো এই জার্নিটা ওনার DXN এর, এটা 2018 সালে উনি এই বিল্ডিংটা কাজ শুরু করে এবং ওনার বাড়িতে অলরেডি ওনার একটা ডুপ্লেক্স বাড়িও আছে বলা চলে। তো সো DXN প্ল্যাটফর্মে উনি কিন্তু 2010 সাল থেকে, স্যার 2010 সাল থেকে আপনি বাংলাদেশে, উনি 2010 সাল থেকে বাংলাদেশে, আজকে 2025 সাল, প্রায় নিয়ার অ্যাবাউট 15 বছর উনি DXN system থেকে নন স্টপ কন্টিনিউ ইনকাম করে যাচ্ছে। এবং DXN প্ল্যাটফর্মে প্যাসিভ ইনকাম, তারা প্যাসিভ ইনকাম, এই যে আমরা প্যাসিভ ইনকামের কথা বলছি, রয়্যালিটির কথা বলছি, it is a real example, not a fake, not a joke, not a আপনার magic. This is a real term, real word, real direct selling company in the world, DXN. তো DXN, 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 DXN Lakshmipur, DXN Lakshmipur, DXN, one world, one world, DXN leader Abdul Kader, DXN leader Abdur Rahim, DXN অসংখ্য লিডার, সবাই আমরা সবাই। তো সো আমি যে আমাদের সাথে শাহিন ভাই দেখতে পাচ্ছেন এবং এখানে অসংখ্য লিডাররা স্টিল now দেখতে পাচ্ছেন। আজকে বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন। আজকে DXN এর প্ল্যাটফর্মে আমরা আজকে অনেকেই অনেকে কিন্তু DXN প্ল্যাটফর্মে শুরু করছি আমরা, কিন্তু দেখা যাচ্ছে দুদিন 4 দিন 5 দিন যাওয়ার পরে আমরা ওদের এক্সপেকটেশন অনেক হাই, কিন্তু দেখা যাচ্ছে আমরা ছেড়ে দিচ্ছি। বা this is a business. এই বিজনেসটুকু করে একটা মানুষ প্যাসিভ ইনকাম করছে, রয়্যালিটি ইনকাম করছে। এবং স্টিল now Abdur Rahim ভাই মনে হয় সৌদি আরবে স্টিল now আছেন আপনি, স্টিল now উনি সৌদি আরবে আছেন। প্রত্যেক বছর উনি প্রায়, উনি একটু আগে শেয়ার করছিলেন আমার সাথে, প্রায় প্রত্যেক বছর উনি কিন্তু বেশ কয়েকবার ট্রাভেলিং করে আসছে। তো সো এই যে সিস্টেম, এই সিস্টেম অসংখ্য প্রবাসীর লাইফ কিন্তু চেঞ্জ হচ্ছে। এই সিস্টেম অলরেডি আমাদের সাথে সিনিয়র সিটিজেন, উনি আমাদের সাথে, আমার সাথে অলরেডি বেশ কয়েকবার 2 বছর আমি টিএসআইপি তে গিয়েছি ওনার সাথে, উনি আমার সাথে সহযোদ্ধা ছিলেন। তো সো আমি বিশ্বাস করি এখানে যারা আছেন এরা সবাই যে পরিচিত মুখ যারা দেখেন, প্রত্যেকটা লোক আগামীতে ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার যোগ্যতা রাখে এবং প্রত্যেকটা লোক ইনশাআল্লাহ সফল হওয়ার যোগ্যতা রাখে, রাইট অর রং? তো সো আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে এখানে ওনারই ভাষায় আজকে যে আমাদের আব্দুল কাদের স্যার, উনি হচ্ছে লক্ষ্মীপুর স্টক পয়েন্টের ওনার, ওনারই ভাষায় আজকে আমরা প্রোগ্রাম করবো আজকে সারাদিন ব্যাপী। তো সো এটা হচ্ছে ওনার বাড়ি, এই জায়গাটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি আমরা এখানে একটা প্রোগ্রাম করব। তো সো আমরা আবার একটু শেয়ার করতে চাই, আমি একটু আব্দুর রহিম ভাইয়ের কাছে আসতে চাই। রহিম ভাই, আপনি দেশে আসছেন কবে? একটু আগে আসেন, একটু আগে আসেন, এখানে আসেন। হ্যাঁ, আপনাকে দেখতে পাচ্ছেন,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি শুরু করেছি 2009 সালের মার্চ মাসে DXN সৌদি আরব রিয়াদ থেকে।
লাউডলি বলেন।
স্টিল now আমি মোর দেন 16 ইয়ার্স ডিএক্সএনের সাথে জড়িত আছি। তো আলহামদুলিল্লাহ মোর দেন আমি প্রতি বছরে প্রায় 2 থেকে 3 বার ডিএক্সএনের প্রতি বছর বাংলাদেশে আসি। আর ডিএক্সএনের সাথে আসার সুবাদে একটা জিনিস যেটা আমি বুঝেছি এবং ডিএক্সএনের সুবাদে অনেকগুলি কান্ট্রি ঘুরেছিলাম আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া গিয়েছিলাম, দুবাই গিয়েছিলাম এবং এই যে আমি সৌদি আরব থেকে বাংলাদেশে আসছি আজকে রমজানে, রমজান থেকে এই পর্যন্ত কিন্তু DXN অনেকগুলো প্রোগ্রাম করেছি। এই যে দেখেন আমার বাড়ি কিন্তু চাঁদপুর, কিন্তু চাঁদপুর থেকে আমি আজকে লক্ষ্মীপুরে আজকে চলে আসছি। তার মানে ডিএক্সএনটা যে এটা ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট এবং ডিএক্সএনটা যে একই কনসেপ্ট পুরো পৃথিবীর বিশ্ব জুড়ে, মানে ডিএক্সএনের বিজনেসের পলিসিটা যে এক, সেটা কিন্তু এটাই আজকে প্রুভ করে দিচ্ছে DXN company.
Right right.
আলহামদুলিল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ।
তো স্যার এই অ্যাকচুয়ালি দেখেন, এই যে খুব সিম্পল একটা বিষয় যে উনি 16 বছর একটা কোম্পানিতে, ওনাকে কোথাও যেতে হয়নি এবং সৌদি আরবের রিয়াদে কাজ শুরু করে উনি বাংলাদেশে আসছে, বাংলাদেশেও কাজ করতে পারছে।
আসসালামু আলাইকুম।
It is a real story, not a fake story. আমি বলতে চাচ্ছি যে DXN ওয়ার্ল্ডে এরকম অসংখ্য লিডাররা কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এখানে আমাদের সাথে প্রফেশনাল অনেক মানুষ আছে যারা কাজ করছে। এখানে কি আর দেশের বাইরে কেউ আছেন, মানে প্রবাসে ছিলেন এরকম কেউ আছেন? জি জি জি। আপনি কোন দেশে ছিলেন? এখনো আছেন সৌদি আরবে? ও, ছুটিতে আসছেন। আপনি DXN এর সাথে যুক্ত কতদিন?
এক বছরের মতো। তো আপনি সৌদি আরব DXN এর সাথে যুক্ত হয়েছেন, কিন্তু বাংলাদেশে এসে DXN করতে পারছেন। এটা আপনার শহর, জেলা লক্ষ্মীপুর আপনার শহর।
না, এটা না, উনি কিন্তু এখান থেকে লক্ষ্মীপুরের না, উনি হাতিয়া সন্দ্বীপ থেকে এখানে আসছে, আমারই পার্টনার।
আজকে আজকে
এই সকাল থেকে রওনা দিছে, ফজরের পরে খুবই সময় রওনা দিছে, হাতিয়া থেকে এখানে আসছে DXN সুবাদে।
লাইভে আছি, লাইভে আছি। আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ। যাই হোক, এই যে হাতিয়া থেকে মানুষ চাইলে, উনি চাঁদপুর থেকে আসছে, উনি হাতিয়া থেকে আসছে আজকের প্রোগ্রামে।
আমি সাতপুর থেকে আসছি, উনি হাতিয়া থেকে আসছে।
তো সো আমার এই সঙ্গে আমার এক বোন আছে, খুব ভালো বিজনেস করতেছে, আমি ফরিদা পারভিন, ফরিদা আক্তার।
জি, ফরিদা।
আচ্ছা ওকে, তো ফরিদা আক্তার, আপনি কতদিন DXN সিস্টেমের সাথে?
আসসালামু আলাইকুম। আমি ফরিদা আক্তার বলতেছি। আমি লক্ষ্মীপুর জেলার মেয়ে, রায়পুর থেকে আসছি। তো DXN সিস্টেমে আমি আজ অনেক দিন ধরে 2022-এ শুরু করছি। প্রথম দিক হয়তো একটু না বোঝার কারণে একটু পিছিয়ে আছি। এখন DXN সিস্টেমে ভালোভাবে বিজনেস করার চেষ্টা করতেছি। আমি আমার পার্টনারদেরকে নিয়ে প্রোগ্রামে উপস্থিত হয়েছি। অসংখ্য ভালোভাবে যাতে বিজনেস করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। যাই হোক, এই ফরিদা আক্তারের জন্য শুভকামনা রইল। আমার বোনদের জন্য কি মেসেজ দিবেন এখানে আপনার মতো যারা
আমি বোনদের জন্য বলবো, যারা আমরা নারীরা আছি, আমি একজন গৃহিণী, একজন স্টুডেন্ট, কামিলে পড়ি, কামিলে পরীক্ষার্থী। এখন আমি আমার পড়াশোনার পাশাপাশি, পরিবারের পাশাপাশি আমি এই বিজনেসটা করতেছি। আমার রায়পুরে পার্সোনাল অফিস আছে, ওইখানে পার্সোনাল অফিস আছে, ওইখানে আমি প্রোগ্রাম করি।
রায়পুরে আপনার পার্সোনাল অফিস আছে?
আমাদের আব্দুল রহিম স্যার আমাদেরকে অসংখ্যবার সময় দেয় আসা পর্যন্ত। এখন ওই রায়পুরেও আমার অসংখ্য বিজনেস পার্টনার আছে, আলহামদুলিল্লাহ বিজনেস করতেছি।
Okay, thank you, thank you very much. আপনাদেরকে কষ্ট দিলাম একটু। আমি একটু আব্দুল কাদের স্যার কাছে আসতে চাই। স্যার একটু আসেন কাইন্ডলি প্লিজ। তো স্যার, আপনি আমাদের সবার জন্য কি মেসেজ দিবেন? সারা পৃথিবীতে আপনাকে শুনবে প্রায় মিনিমাম অন্তত 20, 25, 30 হাজার মানুষ এই লাইভের মাধ্যমে। তো আপনি এদেরকে কি মেসেজ দিবেন?
আলহামদুলিল্লাহ, আমি আজ অত্যন্ত হ্যাপি, কারণ বিভিন্ন অঞ্চল থেকে অনেক কষ্ট সাধন করে লক্ষ্মীপুর স্টকে সবাই চলে আসছে এবং এটা একটা সঠিক প্ল্যাটফর্ম, সঠিক প্রোডাক্ট, সঠিক সিস্টেমের সাথে, সঠিক টাইমের সাথে। এখানে যদি আমরা সঠিকভাবে মনোযোগ দিয়ে টাইম দিই, এক বছর ইনশাল্লাহ আমরা স্টার ডায়মন্ড হয়ে যেতে পারি, 71% আমরা যাইতে পারি, এতে কোনো সন্দেহ নাই। আমি এটার সাথে আজ 20 বছর জড়িত। আলহামদুলিল্লাহ, এই DXN ইনকাম দিয়ে আল্লাহ আমাকে এই ভবন দিছে এবং আমার আরো একটা বাড়ি আছে গ্রামে, 1 কোটি টাকা দাম আছে বাড়িটার দাম, আরো দুই বাড়ির জায়গা আছে, যে আরো দুইটা জায়গা আছে বাড়ি করার মতন এই লক্ষ্মীপুর টাউনের ভিতরে।
আরো 1 কোটি টাকা, আরো দুইটা জায়গা আছে লক্ষ্মীপুর টাউনের মধ্যে, জায়গা একটা আমাদেরকে দিয়ে দেন আমরা।
আলহামদুলিল্লাহ, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আমরা মনোযোগ দিয়ে বিজনেসটা করেন। ওকে, সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনাকে আল্লাহ আরো বরকত দান করুক, ওনাকে ওনার জন্য একটা করতালি দিন, ওনাকে আল্লাহ বরকত দান করুক আরো। তো সবাই বলি একসাথে, DXN, DXN, DXN Lakshmipur, DXN Lakshmipur, one world, one world. Thank you very much. সবাই ভালো থাকবেন। ওকে।